গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে মেয়ে স্কুলে যায় বলে তাড়াতাড়ি করে আমি ওকে একটু খিচুড়ি আর ডিমের পোচ বানিয়ে দিয়েছি। ও খেয়ে স্কুলে চলে গেছে। আমি আর আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে নিয়েছি। তো আমি খেয়েছি খিচুড়ি, আর ওই আমার বর খেয়েছে ওই হালকা ছাতু করে দিয়েছিলাম সকালে, তো ছাতু খেয়ে নিয়েছে, তো হয়ে গেছে। এখন দুপুরে রান্না করব আমি। তো বাইরে ওয়েদারটা একটু তোমাদের দেখিয়ে দিই, তারপরে পরে আসছি তোমাদের সামনে।
দেখো আজকে বাইরে ওয়েদার, আকাশে মেঘ করে আছে হালকা, আর এই দেখো রৌদ্র উঠেছে। তো ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, হালকা হালকা ঠান্ডা লাগছে। আর এই দেখো চারপাশটা কেমন দেখতে লাগছে।
তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও।
দেখো দুপুরের লাঞ্চ নিয়ে চলে এলাম। আজকে দুপুরে বানিয়েছিলাম বিরিয়ানি, তাও আবার পেশার কুকারে বিরিয়ানি। দেখ ভাবছো অবাক লাগছো না, পেশার কুকারে বিরিয়ানি কিভাবে হয়? হয় বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে পেশার কুকারে বিরিয়ানি। তোমরা যেমন হাঁড়িতে গামলিতে বানাও, ঠিক আমি প্রেশার কুকারে বানিয়েছি। দেখো কেমন দেখতে, কাছ থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? প্রেশার কুকারে বিরিয়ানিতে দিয়েছি ডিম, আলু, মাংস, যেমন হাঁড়িতে করো ঠিক তেমনই দিয়েছি। দেখো দেখতে কেমন লাগছে।
স্কুলের সামনে চলে এসেছি। এই দেখো মেয়ে স্কুল, আর ছুটি হয়ে গেছে, সবাই এক এক করে বেরাচ্ছে, আর সব পেরেন্টসরা সব দাঁড়িয়ে আছে রাস্তায়। আর মেয়েকে নেওয়া হয়ে গেছে, আর মেয়ে দেখো কতটা দৌড়ে দৌড়ে চলে এসেছে, আর আমি এই যাচ্ছি। আর দেখো ওই মেয়ে চলে গেছে, এই দেখো দৌড়াচ্ছে মেয়ে। তো এই দেখো, আর এই চারিপাশটা তোমাদের দেখালাম, কেমন লাগছে জানাবে। আমি একটু বিকেলে হাঁটতে বেরিয়েছি, আর দেখো রাস্তার ধারে গাছে কত ফুল ধরেছে, আর আকাশটা দেখো নীলে ভরা, আর তারপর গাছে কত ফুল ধরেছে, রাস্তার ধারে ধারে গাছে কত ফুল ধরেছে, আর দেখতেও ভালো লাগছে। দেখো কেমন লাগছে তোমাদের। তো এখানে ব্লগটা শেষ করলাম, তো কালকে আবার দেখা হবে বন্ধুরা। চলো গুড নাইট বন্ধুরা।